আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি পাকিস্তানি ওই যে কি চাল বলে, ওই চালটা কি পাওয়া যাবে?
হ্যাঁ,
কি চাল, ওই চালের নাম কি?
পাকিস্তানি বাসমতি।
পাকিস্তানি বাসমতি। আসলে আমরা ওই যে ইয়ে খাবো, তাই যে পাকিস্তানি কি বলে যে, হ্যাঁ না, ওটা আর একটা নাম আছে, ওই যে ফিজ ভাই দেখাইলো আর কি, ওই ভিডিও দুলাকে দেখেছি তো।
পোলা পোলা।
এখন এই সামনে কুরবানি ঈদ, তা কুরবানিতে অনেক গোস্ত টোস্ত হবে আর কি। তা ওই আমরা একটু পাকিস্তানি খাবার খাবো।
আছে আছে, চাল আছে।
ওই দেখি একটু পাকিস্তানি ওই চালটা দেখি একটু।
তাহলে আচ্ছা, দেখি নেন, ওই বস্তায় আছে, ওই বস্তায়।
এই বস্তায়?
হ্যাঁ।
ও মা, এই যে মেলা লম্বা চাল,
হ্যাঁ,
এই চালের নাম কি?
বাসমতি, পাকিস্তানি বাসমতি।
পাকিস্তানি বাসমতি। এর দাম কত?
নাম্বার ওয়ান।
বিশ্বের নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান, সারা বিশ্বের ভিতরে পাকিস্তানি বাসমতি সবচাইতে নাম্বার ওয়ান।
এই পাকিস্তানি বাসমতি কত দাম? কত?
ও বেশি বিভিন্ন রকম, ওই পাইকারি নিলে 280 টাকা কেজি রাখা যাবে, খুচরা নিলে 290 টাকা।
280 টাকা কেজি। আচ্ছা, আমি এই সারা বাজার খুঁজেছি বুঝলে, এ কোনো জায়গায় পালাম না। অবশেষে আপনার এখানে এসে পালাম। তাই আপনার এই ঠিকানাটা তো বলেন একটু, কেউ যদি আসে তাহলে।
আমার ঘর আছে বাগআঁচড়া বাজার, বেত্রাবতী সড়ক, ম্যানিলা চাইল ঘর, অর্থাৎ ঐতিহ্যবাহী নাম আছে বিল্ডিং, গফুর ডাক্তারের বিল্ডিংয়ের দোতলার নিচে আমার ম্যানিলা চাইল ঘর, এখানে আসলে পেয়ে যাবে।
বাগআঁচড়া বাজার, বাগআঁচড়া বাজার, বেত্রাবতী সড়ক, গফুর ডাক্তারের দোতলার নিচে।
নিচে।
আচ্ছা, শুনেছি এই আকিজ মিয়াও নাই এই গফুর ডাক্তারের এই নিচে ব্যবসা করবে।
আমি শুনেছি এক সময় এখানে গফুর ডাক্তারের পাটের ঘর ছিল, পাটের আড়ত।
মানে এই আপনি এখন যে ঘরটা আছেন এটা আকিজ মিয়া একসময় পাটের আড়ত ছিল।
আকিজ মিয়ার না, এটা গফুর ডাক্তারের পাটের আড়ত ছিল।
ও গফুর ডাক্তারের পাটের আড়ত, কিন্তু আকিজ মিয়া শুনেছি
এখানে আকিজ মিয়া এই যে পাট কিনে নিয়ে যেত,
ওই জায়গা থেকেই নিয়ে যেত।
এটা আমি শুনেছি।
হ্যাঁ, মানে এটা অনেকে শুনেছি, আমিও জানি। আর এই ঘরটা অনেক পুরাতন ঘর।
অনেক পুরাতন।
হ্যাঁ, আর এই ঘরে কিন্তু পাওয়া যাচ্ছে সেই নাম করা পাকিস্তানি বাসমতি চাল। আর এই বাসমতি চাল কিন্তু এইবার কুরবানি ঈদে, হ্যাঁ, সবাই লাগবে, ঠিক আছে? তা যারা পাকিস্তানি বাসমতি চাল কিনতে চান চলে আসবেন আমাদের এই যে বাগআঁচড়া বাজার, বেত্রাবতী সড়ক, গফুর ডাক্তারের দুই তলার নিচে, এই জায়গায় ম্যানেলা চাল ঘর আছে।
ম্যানিলা চাল।
আর এই ম্যানেলা চাল ঘরে কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি তো আরো অনেক চাল বেচেন দেখছি।
আমাদের দেশীয় চাল সমস্ত প্রকার, অর্থাৎ ভোজ্য চাল বলতে যতগুলো আছে সবই বিক্রি হয়।
হ্যাঁ,
মিনিকেট, তারপর আমাদের দেশি বাসমতি আছে, 63 আছে, স্বর্ণ চাল আছে, 88 চাল আছে, সবই বিক্রি করি। এর সাথে গো খাদ্য,
গোখাদ্য পাওয়া যায়।
হ্যাঁ, ভুসি, পোলট্রির খাদ্য, পশুদের খাদ্য সমস্ত প্রকার লোক খাদ্য পাওয়া যায়।
তা আপনার এই যে চাইল অন্য চাইল সব পাইকারি দামে বেচেন নাকি?
পাইকারি খুচরা সব।
সব খুচরো বিক্রি হয়, মানে কেউ 1 কেজি চালও পাবে।
হ্যাঁ, 1 কেজি চাইলেও পাবে,
ঠিক আছে, তাহলে আমাদের
নিরাশ হওয়ার কোনো কারণ নেই। 1 কেজি চাইলেও পাবে, ও 50 বস্তা চাইলেও পাবে, 100 বস্তা চাইলেও পাবে।
এরকমও দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আমাদের আসতে হবে কোনে? বাগআঁচড়া বাজার, বেত্রাবতী সড়ক, গোবর ডাক্তারের দুই তলার নিচে, ম্যানেলা চালঘর।
ম্যানিলা চাল।